প্রত্যেকে যেহেতু মনে করেছে তার নিজ নিজ জায়গা থেকে তারা বৈষম্যের শিকার, সেই যে বৈষম্য এটি দূর করার জন্য রাজনৈতিকভাবে অধিকার আদায়ের জন্য যা যা করার দরকার আমরা সেটি করার চেষ্টা করব। আমাদের প্রক্রিয়াগুলো যেহেতু গণতান্ত্রিক এবং সবখানেই জনগণের মত প্রকাশের অধিকার আছে, আমরা অবশ্যই বিশ্বাস করি লং রেসে আমরা অবশ্যই ভালো করব ইনশাল্লাহ। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে জনগণের যেটি অধিকার, ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার আদায়ে কাজ করা। কারণ আমরা মনে করি যে বাংলাদেশের যে মানুষের সংগ্রাম, ন্যায় বিচার বা ন্যায্য যে অধিকার, এটি এখনো তারা পায় না। তো সেই জায়গা থেকে আমাদের এই যে প্রাথমিক যে সংকট, সেটি কাটানোর জন্য আমরা সর্বোচ্চ পর্যায়ে কাজ করব এবং আমরা চাই যে আমাদের রাজনৈতিক দলটি হবে গণ অভ্যুত্থানে যারা যুক্ত হয়েছে প্রত্যেকে মনে করেছে যে তারা নিজ নিজ জায়গা থেকে বঞ্চিত, এই কারণে এত বড় একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং সেখানে কিন্তু এক দুইজনের নেতৃত্বে হয়েছে, বিষয়টা এমন নয়। তো প্রত্যেকে যেহেতু মনে করেছে তার নিজ নিজ জায়গা থেকে তারা বৈষম্যের শিকার, সেই যে বৈষম্য এটি দূর করার জন্য রাজনৈতিকভাবে অধিকার আদায়ের জন্য যা যা করার দরকার আমরা সেটি করার চেষ্টা করব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কিছুক্ষণ পরেই আর কি দল ঘোষিত হবে এবং সবাই জানতে পারবে আমি আসলে সেখানে কোথায় আছি। এটি আসলে বিষয় নয় যে কে কোথায় থাকলো, এটি বিষয় যে তার নিজ নিজ জায়গা থেকে কতটুকু কন্ট্রিবিউশন রেখেছে। আমরা, আপনি শুরুতেই বললেন যে সার্জিস ভাই বা নাহিদ ইসলাম ভাই যখন ডিবি কার্যালয়ে ছিল তখন হাল ধরেছে, তো এরকমই হবে হয়তো, কেউ না কেউ তো সামনে আসবে এবং তার উপরে নির্ভর করে কিন্তু পেছনে আমরা থাকবো। তেপ্পান্ন বছরের মধ্যে যদি স্বাধীনতা যুদ্ধ যুদ্ধের পরে সবচাইতে বড় উল্লেখযোগ্য ঘটনা বাংলাদেশে থেকে থাকে সেটি অবশ্যই এই চব্বিশের গণ অভ্যুত্থান। তো এত বড় গণ অভ্যুত্থান আসলে পৃথিবীর ইতিহাসেই হয়নি। তো সেই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আদায়ের লক্ষ্যে কাজ আসলে রাজনৈতিকভাবেই করতে হবে এবং আমরা কিন্তু মাঠ পর্যায়ে জরিপ করেছি, জরিপ করে এই রাজনৈতিক দলটি কিন্তু গঠন করা হয়েছে। আমরা জানি না বাংলাদেশের ইতিহাসে কতগুলো রাজনৈতিক দল এই প্রক্রিয়ায় গঠন হয়েছে বা জনগণের কাছে প্রতীক, নাম আহ্বান করে কয়টি দল গঠিত হয়েছে। সব দলে কিন্তু মোটামুটি উপর থেকে সিদ্ধান্ত নিয়ে জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু আমরা জনগণের কাছ থেকে মতামত নিয়ে এই দলটি গঠন করেছি। আমরা মনে করি আমাদের প্রক্রিয়াগুলো যেহেতু গণতান্ত্রিক এবং সবখানেই জনগণের মত প্রকাশের অধিকার আছে, আমরা অবশ্যই বিশ্বাস করি লং রেসে আমরা অবশ্যই ভালো করবো ইনশাল্লাহ।